মহিষ কিনতে হবে একুশটা, তাই তো গত হাটে ঘুরে ঘুরে দাম বেশির কারণে কিনতে পারিনি। তাই তো আজ চলে এসেছি ফারুক ভাইয়ের বাসায়। এসে দেখি একই অবস্থা, এখানে তো মহিষের মেলা বসেছে।
দাদা, আগে আগে বুক দিয়েছেন নাকি?
তো এখান থেকে আমাদের মহিষ কেনা হয়েছে নয়টা।
আগে বুক দিয়েছেন নাকি?
আর মহিষগুলোর দাম কেমন চেয়েছিল এবং কত দিয়ে কিনলাম সব জানতে পারবেন এই ভিডিওতে।
একটা মহিষ দেখছেন।
আর একটা বিষয়, এই মহিষগুলো পাঁচ মাসের প্রজেক্টের জন্য নেওয়া হয়েছে। পাঁচ মাস পরে কি পরিবর্তন আসবে, কি খাবার দেওয়া হবে, মানে রেজাল্ট কি হবে, লাভ নাকি লস, তা জানতে আমাদের সাথে থাকুন, আপনি জানাবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমাদের মহিষ কেনা লাগবে একুশটা, তার ভিতরে রনি ভাইয়ের ষোলোটা, আমার চারটা ও সৌদি আরবের প্রবাসী অরুণ দাদার একটা।
আর এই মাঝখানে একটু কম
দাদা আমাকে অনেকদিন থেকে বলছিল একটা মহিষ কিনা দেওয়ার জন্য, তাই চিন্তা করেছি এই সাথে দাদার মহিষটাও কিনে দেবো। আর যেহেতু আমার খামার এখনো তৈরি হয়নি, সেহেতু আমারগুলো এখন নিচ্ছি না।
এইরকম করে
এতগুলো মহিষ কিনা কিন্তু সহজ কথা না, অনেক বড় একটা চ্যালেঞ্জ।
দাঁত হয়।
গত রবিবারে সিটি হাটে ঘুরেছি, দাম বেশির কারণে কিনতে পারিনি। সেজন্য ফারুক ভাইকে বলে রেখেছিলাম পাঠা মিডিয়াম মহিষগুলো আসলে আমাকে জানাতে।
এই যে আরেক গাড়ি আসছে দর্শক।
যেমন কথা তেমন কাজ। শুক্রবার দুপুরে ভাই বলল আজকে মাল ঢুকে যাবে, তোমরা কালকে শনিবার সকালে চলে আসো। তাই তো সকাল সকাল একটা সিএনজি নিয়ে রনি ভাই, যুগ্ন ভাই ও আমি রওনা দিলাম। খামারে পৌঁছে দেখি এখানে কয়েকটা বাচ্চা সহ গাভী মহিষ এবং পাশে বসে আছে কিছু ফৈরা ব্যবসায়ী। ও আমি এদের দেখে অবাক, এনারাও কিন্তু ওখানে মহিষ কিনতে এসছে। ও হ্যাঁ, ফৈরা ব্যবসায়ী বলা হয় যাদেরকে, যারা পাইকারিদের কাছ থেকে মহিষ বা গরু কিনে খুচরা বিক্রি করে তাদেরকে ফৈরা ব্যবসায়ী বলা হয়।
মহিষের বাচ্চা
তো যাই হোক, এই কয়টা মহিষ দেখে আমি তো হতভাগ। শারুল ভাইকে বললাম, তাহলে আমরা যেগুলোর জন্য আসলাম সে মহিষগুলো কই, বিক্রি করে দিলেন নাকি এদের কাছে? শারুল ভাই বলল, না, ওইসব মহিষ মাঠে চড়ছে, আর কিছু মহিষ রাস্তায় আছে, আসছে। এটা শুনে খুব ভালো লাগলো। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়া হলো। সেখানে গিয়ে দেখি মহিষের বিশাল মেলা বসেছে, মানে গাই, বকনা, পাঠা, বলদ, বাচ্চা, বিভিন্ন ধরনের মহিষ।
দাদা, আগে আগে বুক দিয়েছেন নাকি?
তো এখান থেকে পাঠাগুলো আলাদা করা হলো এবং গাই বকনাগুলোকে আবার মাঠে ছেড়ে দেওয়া হলো।
আগে বুক দিয়েছেন নাকি?
কিন্তু এখানে আমাদের জন্য আরও একটি চ্যালেঞ্জ, ফৈরাদের সাথে মোকাবেলা করে মহিষ কিনতে হবে।
ভাই, আপনাদের দিন আছে, আপনারা ব্যবসা করেন।
আমি এর মধ্যে নাই ভাই, এদিকে ফারুক ভাইও নাই। তো ভাইয়ের জন্য দুই ঘন্টা অপেক্ষা করার পর ভাই আসলো। ভাইকে বললাম, ভাই এদের মাঝে থেকে আমরা মহিষ কিনতে পারবো কি না, আপনি কি করবেন করেন। তখন ভাই বলল, আগে আপনাদের সাথে কথা বলবো, তারপর ওদের সাথে কথা বলবো। এরপর আমরা তিন ভাই আলোচনা করে ডিসিশন নিলাম, আমাদের দামে পোষালে আমরা নিব, না হলে নিব না।
কোনোটার দাঁত হতে পারে, ওইটা ওইটা দাঁত হইতে পারে।
তো এখান থেকে আমাদের বেশ কয়েকটা মহিষ চয়েস হয়।
দাঁত হয়নি।
তার ভিতরে এই সাতটা, এদিকে মিডিয়াম দুইটা ও ওই পাশে বড় দুইটা। তো বড় দুইটা দামে হলো না, এদিকে নয়টা হলো। তার ভিতরে এই সাতটার দাম পড়লো একশো আটত্রিশ করে। এই সাতটার ভিতরে তিনটা দুই দাঁত করে, চারটা দাঁতে নেই। মিডিয়াম দুইটা তিন লক্ষ ষাট হাজার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আর বড় দুইটা ছয় মনের উপরে মাংস হবে। তো আমরা তিন ভাই মিলে আলোচনা করলাম চার লাখ হলে নিয়ে যাই। তো ভাই চাইছিল চার লাখ বিশ, আমরা চার লাখ পর্যন্ত বলেছিলাম। অবশেষে ভাই সেখানে দেখলাম ওই যে আরও পার্টি আসছে ওদের কাছে চার লাখ দশ হাজার টাকা বিক্রি করেছে। যাই হোক, আমরা মহিষগুলো কিনে খুব সন্তুষ্ট এবং আপনারা কমেন্টে জানাবেন যে আমাদের মহিষগুলো কেমন হয়েছে আর পাঁচ মাস পরে মহিষগুলো কেমন মোটা তাজা হলো, কেমন দামে বিক্রি হলো। মোট কথা লাভ লস রেজাল্ট আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।